হ্যালো, আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণী অনুশীলনী নয় পয়েন্ট একের ত্রিকোণমিতি প্রয়োজনীয় সব সূত্র কিভাবে মুখস্থ করতে হয় দেখো। একটু সূত্রগুলো টেকনিক ছাড়া একটু মুখস্থ করলে তাড়াতাড়ি মুখস্থ হইবে, কিন্তু সূত্রগুলো যেভাবে হোক মুখস্থ করা লাগবে আর কি। এই সূত্রগুলো মুখস্থ করলে অঙ্ক যদি মুখস্থ না করো তাহলে কিন্তু অঙ্কগুলো আর পারবা না। এই কারণে যেভাবে হোক সূত্রগুলো একটু মুখস্থ করা লাগবে। তা দেখো, এখানে যদি এক নম্বরে সাইন থিটা সমান সমান ওয়ান বাই কসেক থিটা, তাহলে কস সাইন সমান সমান ওয়ান বাই কসেক থিটা, কিন্তু সাইনের লগে কসেক সম্পর্ক আছে। তাহলে আমি কস কসেক যদি আমি হাতের আবার বাঁ সাইডে আনি তাহলে আমার হাতের ডাইন সাইডে হয়ে যাবে ওয়ান বাই সাইন, মানে সাইন আর কসেক, আবার কসেক মানে সাইন। তা আবার আবার ধরো কস থিটা সমান সমান sec theta, one by sec theta, আবার এই কসের লগে সেকের সম্পর্ক আছে। এখন যদি আমি হাতের বাঁ সাইডে যদি সেক থিটা লিখি তাহলে আমি হাতের ডান সাইডে one by one by cos theta হয়ে যাবে। ট্যান থিটা সমান সমান ওয়ান বাই কট, তাহলে কট এই ট্যানের লগে কটের সম্পর্ক। তাহলে আমি আবার যদি কটটা যদি আমি হাতের বাঁ সাইডে লিখি তাহলে আমি ডান সাইডে লিখবো ওয়ান বাই ট্যান থিটা। এই যে ট্যান থিটা সমান সমান সাইন বাই কস থিটা, আর কট থিটা সমান সমান কস বাই সাইন থিটা। এই সূত্রগুলো যেভাবে হোক মুখস্থ করা লাগবে, মুখস্থ না করলে কিন্তু অঙ্কগুলো পারবা না। টেকনিক ছাড়াই মুখস্থ করলো যাই না করো না কেন, কিন্তু মুখস্থ করলে অনেক ভালো আর কি। এক একটা করে সূত্র যদি মনে রাখতে পারো তাহলে ভালো। দেখা যাচ্ছে একটা অঙ্ক অঙ্কের ভিতরে মাঝখানে একটা সূত্র লেখা লাগবে, তখন তো টেকনিক ছাড়াই মুখস্থ করলে কাজ হবে না। এই জন্য এক একটা সূত্র মনে রাখতে হবে। যদি জোড় বিপরীত ত্রিকোণমিতি অনুপাতের সূত্র কিভাবে দেখো, সাইন থিটা সমান সমান কসেক থিটা, আবার কসেক থিটা সমান সমান সাইন থিটা, আবার কস থিটা সমান সমান sec theta, sec sec theta সমান সমান কস থিটা হইবে, ট্যান থিটা সমান সমান কট থিটা, আবার ক কট কট থিটা সমান সমান ট্যান থিটা হইবে। যে যে এভাবে করে মুখস্থ করতে হবে, বারবার চর্চা করতে হইবে এই সূত্রগুলা। দেখো এ স্কয়ারের সূত্রগুলো, এ স্কয়ারের সূত্র আছে আমার এই নয়টা। এই এ স্কয়ারের সূত্রগুলো কিভাবে মুখস্থ করে, একটা লগে আরেকটা সম্পর্ক আছে। যতই টেকনিক করি না কেন সূত্রগুলো একটা একটা করে মুখস্থ করাই লাগে। দেখো স্কয়ার দিয়ে কি sine square theta plus cos cos square theta সমান সমান ওয়ান হইবে। সাইন স্কয়ার থিটা বা থিটা থাকুক বা ইয়ে থাকুক প্লাস কস স্কয়ার থিটা, তাহলে আমরা সমান সমান ওয়ান লিখতে পারি। মানে এই সূত্রটা থাকলে সমান সমান আমি ওয়ান লিখতে পারি। এখন যদি শুধু সাইন স্কয়ার সূত্রটা লিখতে বলে তাহলে আমি লিখতে পারি ওয়ান মাইনাস কস স্কয়ার, মানে এই কস স্কয়ারটা কি হয়েছে আমার ইজুয়াল টু এই দিয়ে গেছে, এন আছে প্লাস হয়ে গেছে মাইনাস। আবার যদি কস স্কয়ার থিটা যদি লেখে তাহলে আবার কি হইবে, ওই ওয়ান ওয়ান মাইনাস সাইন স্কয়ার, মানে কসের লগে সাইনের সম্পর্ক, এটু মনে রাখবা। স্কয়ার সূত্র কসের লগে সাইনের সম্পর্ক আছে। যদি কস এই কসের সূত্রটা বলে তাহলে is equal to one minus sine square, আবার যদি সাইন স্কয়ার সূত্র বলে তাহলে ওয়ান মাইনাস কস স্কয়ার, আর যদি cos sine square plus cos square সূত্র বলে তাহলে is equal to one. আবার হচ্ছে কটের লগে কস সেকের সূত্র, কস সেকের কিভাবে সম্পর্ক দেখো, one plus cot square theta is equal to কি লিখতে পারি? Cosec square. তাহলে আমি আবার যদি আমি এই শুধু কটটা লিখি তাহলে এই ওয়ানটা হলে আমি এই সাইডে নিয়ে আসতে পারি, তাহলে cot square theta is equal to cosec square minus one, যেহেতু আমার এখানে প্লাস আছে এই, তাহলে আমার এই is equal to এই সাইডে হয়ে গেলে মাইনাস হয়ে যাবে। এখন যদি কসেক এবং মাইনাস কটের যদি লিখি তাহলে is equal to আমি শুধু ওয়ান লিখতে পারি, তাহলে cosec square cosec square theta minus cot theta is equal to one, শুধু ওয়ানটা আমি এই সাইডে নিয়েছি, আর এই কটের এই সেকের কসেকের আমি এই সাইডে নিয়ে এসেছি, কিন্তু এখানে মাইনাস হইবে, যেহেতু প্রথম সূত্রতেই কিন্তু আমার এখানে আছে কি প্লাস ছিল, is equal to এই সাইডে আনছি, কসেকটা আমি is equal to এই সাইডে আনছি, হাতে বাও সাইডে নিয়ে এসেছি। দেখো এই সাইডেও কিন্তু কসেক আছে, কসেক স্কয়ার, কিন্তু যখনই is equal to এই সাইডে এসে পড়বে তখনই কিন্তু আমার মাইনাস হয়ে যাবে। আবার ধরো টেন, টেনের লগে সেকের সম্পর্ক, তো tan square theta is equal tan square theta plus one is equal to লিখতে পারি কি সেক স্কয়ার থিটা। আবার যদি আমি টেন স্কয়ার শুধু টেন স্কয়ার দিয়ে লিখি তাহলে টেন স্কয়ার, তাহলে আমার এই ওয়ানটা আমার এই সাইডেই পড়বে, তাহলে টেন স্কয়ার থিটা সমান সমান sec square theta minus one, যেহেতু আমার প্লাস ওয়ান আছে এখানে, এই সাইডে গেলে is equal to এই সাইডে করলে মাইনাস হয়ে যাবে, হাতের ডাইন সাইডে করলে মাইনাস হয়ে যাবে। তাহলে আবার এই sec square theta minus tan square theta is equal to one, মানে এই টেন স্কয়ার আবার sec square is equal to one হইবে শুধু, মানে টেনের লগে সেকের সম্পর্ক, টেনের লগে সেকের সম্পর্ক এটু। তাহলে আমার যদি দুটোটাই লেখে সেক এবং টেন তাহলে শুধু is equal to one আছে, এই সাইড ওয়ানই হইবে। এটাই হচ্ছে গিয়া এই নয়টা হচ্ছে স্কয়ারের সূত্র। আর এই সাইডে দেখো এই চিত্রটা দিয়ে কিন্তু অনেক পরীক্ষায় আসে, এই চিত্রটা দিয়ে কিভাবে অঙ্ক করতে হয়। যেমন আমরা একটা ত্রিভুজ একটা চিত্র আঁকছি, এটি হচ্ছে নব্বই ডিগ্রি একটা কোণ আছে, তাহলে আমি নিচের অংশটা ভূমি, ভূমি মানে হচ্ছে যে মাটি, মাটি যেটা বলে ওইটাই তো আমার ভূমি, তাহলে ভূমি বা সন্নিহিত বাহু। খাড়া যেটা আছে এটা লম্ব বলতে পারো বা বিপরীত বাহু, আর এই সাইডে যে আমার আছে তাহলে আমার বিপরীত বাহুর বিপরীত দিকে হবে আমার অতির্ভুজ। তাহলে এইটা দিয়ে কিভাবে সূত্র বের করে, যেমন এইটা এইটা মান থাকলে এইটা বের করতে হইবে, আবার এইটা এইটা মান থাকলে এইটা আমার বের করতে হইবে। দাও সাইন থিটা সমান সমান লম্ব বাই অতিভুজ, সাইন থিটা সমান সমান লম্ব বাই অতিভুজ, লম্ব কোনটা এটা? লম্ব বাই অতিভুজ, সাইন, সাইন এ থাকুক বা থিটা থাকুক, তাই সাইন থিটা সমান সমান লম্ব বাই অতিভুজ বা বিপরীত বাহু বা অতিভুজ। কস থিটা, কস থিটা কি হইবে? ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। তাহলে আমার ভূমি বাই অতিভুজের মান থাকবে, আমার লম্বটা বের করতে হইবে। আবার ট্যান থিটা সমান সমান লম্ব বাই ভূমি, ট্যান থিটা কি? লম্ব বাই, এই এইটা হচ্ছে যে আমার লম্ব বা বিপরীত বাহু, আর এইটা হচ্ছে যে আমার কি? ভূমি। তাহলে লম্ব বাই ভূমি, তাহলে আমার বের করতে হইবে অতিভুজ, তাহলে বের করতে হইবে অতিভুজটা থাকবে না, এটা আমার বের করতে হইবে। আবার কসেক থিটা সমান সমান অতিভুজ বাই ভূমি, এই অতিভুজ বাই ভূমি কি? কসেক, কসেক থিটা সমান সমান কি? অতিভুজ বাই ভূমি, এইটা হচ্ছে যে অতিভুজ আর এইটা হচ্ছে যে আমার লম্ব, তাহলে অতিভুজ, অতিভুজ বাই লম্ব, কসেক কি? অতিভুজ বাই লম্ব বা বিপরীত বাহু। সেক থিটা সমান সমান অতিভুজ বাই ভূমি, সেকে কি হইবে? অতিভুজ বাই ভূমি, এই অতিভুজ বাই ভূমি, ভূমি মানে নিচেরটা। আবার কট থিটা সমান সমান কি? ভূমি বাই লম্ব, এই ভূমি বাই লম্ব কটে, কট থিটা কি হইবে? ভূমি বাই লম্ব। তো এইভাবে ধরে ধরে সূত্রগুলো মুখস্থ করবা, মুখস্থ করলে তাহলে আর সমস্যা হয় না। দেখা গেছে মাঝখানে একটা সূত্র লাগবে, তখন কি করবা? তখন তোর টেকনিক খাটাই যতই মুখস্থ করি না কেন, কিন্তু তখন ওই একটা সূত্রই আমার তখন প্রয়োগ করা লাগবে আর কি। তো এইভাবে ধরে ধরে মুখস্থ করলে, মুখস্থ করার থাকলে অনেক ভালো হবে আর কি। আর এই সূত্র ছাড়া কিন্তু এই নয় পয়েন্ট একে এই সূত্রগুলো ছাড়া অঙ্ক তুমি করতে পারবা না। প্রত্যেকটা অঙ্কের ভিতরেই মাঝখানে মাঝখানে সূত্র আছে, তাই সূত্রগুলো একটু মুখস্থ রাখতে হবে।